awami league এর দীর্ঘ শাসনামলে হত্যা গুমের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতায় টিকে থাকা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার তদন্ত কর্মকর্তা দিলেন এমন সাক্ষ্য। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে অন্তত ৪৩ জেলায় সংঘটিত হয় হত্যাকাণ্ড আর ৫০টিরও বেশি জেলায় ব্যবহৃত হয় মারণাস্ত্র। এদিকে আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ পিছিয়েছে সাক্ষীর অসুস্থতার কারণে। নতুন তারিখ ধার্য হয়েছে আগামী সোমবার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করানো হয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী ও awami league, ছাত্রলীগ, যুবলীগ সহ দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের ক্যাডারদের। আর তাদের সম্মিলিত নৃশংসতায় ৩ সপ্তাহের আন্দোলনে শহীদ হয় প্রায় ১৪০০ ছাত্র জনতা, আহতের সংখ্যা প্রায় ২৫,০০০। মঙ্গলবার ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে শেখ হাসিনার মামলার ৫৪তম ও সর্বশেষ সাক্ষী তুলে ধরেন জুলাই অভ্যুত্থানকালীন নৃশংসতা। এদিনও সাক্ষ্য গ্রহণ সরাসরি সম্প্রচার করা হয় বিটিভি ও ট্রাইব্যুনালের ফেসবুক পেজে। দেখানো হয় পুলিশের নৃশংসতা ও বর্বরতার তথ্যচিত্র। সাক্ষ্যে মোহাম্মদ আলমগীর বলেন, জুলাই আন্দোলন ও আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে হত্যা, গুম, খুন ও নির্যাতনের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতায় টিকে থাকা।
শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে অপরাধ মানে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার, যখন যেটাকে সঠিক উনি মনে করেছেন, সঠিক অর্থাৎ অবৈধ মানুষকে খুন করা, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, তারপরে নাশকতা করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দেওয়া, জঙ্গি নাটক, যে প্রক্রিয়া যখন যেটা তার কাছে সুইটেবল মনে হয়েছে তিনি সেটা করেছেন।
তদন্তকারী কর্মকর্তা আরও বলেন, জুলাই অভ্যুত্থানে দেশের অন্তত ৪৩টি জেলার ৪৩৮টি স্থানে হত্যাকাণ্ড ঘটে। ৫০টিরও বেশি জেলায় ব্যবহার করা হয় মারণাস্ত্র।
আমরা 47 পরবর্তীকালে তথ্য পেয়েছিলাম যে আরও বেশি 47, এই 50টি জেলার বেশি জেলাতে মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যে গুলি করা হয়েছে আন্দোলন দমনে।
এদিকে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ পিছিয়েছে। সাক্ষী অসুস্থ থাকায় পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে আগামী সোমবার। Mainul Maruf, Jamuna news, Dhaka.